मैंने तो धीरे से नींदों के धागों से बांधा है ख्वाबों को तेरे, मैं ना।
আমার ফুল হারিয়ে গেছে। দেখো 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 দেখো, এই যে খাচ্ছে এখানে সব বসে বসে খিচুড়ি আর কি। দিদি, আমরা আজ আমাদের স্কুলে এসেছি।
হ্যাঁ গাইস, তো আবার একটা নতুন ব্লগ নিয়ে এসে গেছি। এখন আমি আছি বাড়িতে, আর এক্ষুনি চলে যাব মায়ের কাছে। ওখানে আমার দিদিরা এসেছে, অনেক অনেক মজা হবে। সরস্বতী পুজোর ব্লগ দেবো তোমাদের ছোটোখাটো করে। তো আমি বলতে পারো মোটামুটি রেডি হয়ে গেছি, শুধু শাড়িটা চেঞ্জ করবো, হয়ে যাবে। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো, পাশে থাকো। আমি তানিয়া, তোমরা দেখছো Taniya's vlog. Welcome to the new vlog. Yeah.
Hello guys,
Basically ব্যাপারটা কি হয়েছে জানো তো, আমি না আমার নন্দার সাথে গিয়েছিলাম, আর নন্দের রাস্তার মধ্যে ছেড়ে দিয়েছে। কেন জানো? ওখানে বোনপোদের সাথে বাপির সাথে দেখা হয়েছিল, আর তারপরে বোনপো আর বাপি গল্প করছিল, আর ননির সাথে আমি বাড়িতে এসেছি। বাড়িতে এসে দেখি না প্রচুর আলো, মানে ওখানে বিয়ে বাড়ি হচ্ছিলো, পাশের বাড়ি একটা দাদার বিয়ে হচ্ছিলো। যাই হোক, তো এখানে দেখলাম দিদি খেয়ে দিয়ে বাসন নিয়ে দাঁড়িয়ে আছে, আর ওখানে আমার বড়দি এসেছে, বিকালে এসেছেন, আমার যেতে যেতে মোটামুটি সন্ধে হয়ে গেছে। ওখানে মা রান্না করছে, বড়দি উঠে দাঁড়িয়ে গল্প করছিল। তো সবার প্রশ্নের উত্তর দিতে দিতে আমি হাঁপিয়ে গেলাম, কি করছে মা, কি করছে, হ্যাঁ না ত্যানা এইটা ওইটা। তো তারপরে আমি বাড়িতে ঢুকলাম, ঢোকার পর মনুসোনাকে দেখছিলাম, মনুসোনা হচ্ছে খেলা করছিল। তো দেখলাম দেখো মনুসোনা কি সুন্দর শুয়ে শুয়ে খেলা করছে, আর তারপর ওকে নিয়ে তো আদর করছিলাম। তো চলো আমি ড্রেস ফ্রেস ছেড়ে ফেলি, ফ্রেশ ট্রেশ হই, তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। দেখতে থাকো আর পাশে থাকো।
হাই হাই মা কই গো গো মা, আর আলমারির কোথাও নেই। মনুসোনা মা কই? এই দেখো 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 দেখ।
তো এখন খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি সবাই মিলে। আমি আর মা নিচে শুয়েছি, ননি বাপির কাছে শুয়েছে। অল টাইম ননি বাপির কাছে শুতেই পছন্দ করে। আর তারপরে দিদিরা আর বোনপো আর মনুসোনা মানে বোনছি, ওরা ওপরে শুয়েছে। তো তারপরের দিন সকালবেলা উঠে পুষ্পাঞ্জলি দিতে গিয়েছিলাম, স্নান টান সকাল সকাল সেরে নিয়েছি। ননি চলে গেছে পুষ্পাঞ্জলি দিতে, আমি যাচ্ছি লাস্টে। তো আমি রেডি ফেডি হয়ে গেছি। আর যাওয়ার সময় রাস্তা ভাইয়ের সাথে দেখা হলো, ভাই কি সুন্দর রেডি হয়ে গেছে। আমি বললাম কি রে ভাই দাঁড়া, একসাথে যাবো। তো চলো দেখতে থাকো।
ওই ননি, ননি এই দেখ।
যেই থেকে জন্মেছি, জন্মানোর পর থেকে যখন ওয়ানে ভর্তি হয়েছি, ওয়ান টু থ্রি ফোর এই স্কুলেই পড়াশোনা করেছি। আর এখানেই আমরা পুষ্পাঞ্জলি দিতাম, মানে ছোটোবেলা থেকে এখানেই দিয়ে আসছি। অনেক জায়গায় ঠাকুর হয় পাড়ার মধ্যে, বাট এখানে স্কুলেই আমরা সারা জীবন দিয়ে আসছি। তো তারপরে আমাদের যে গ্রাম, যে গ্রামের যে বড় ঠাকুরটা হয়েছিল, মানে পাড়ার ছেলেরা যেগুলো সবাই মিলে করেছিল, আর সেটা হচ্ছে আমাদের পোলের ঠাকুর। কত সুন্দর সাজিয়েছে তাই না, কি ভালো দেখতে লাগছে। আর তো নৌকার মধ্যে ঠাকুরটা করেছিল, প্রত্যেক বছরই আলাদা আলাদা ডিজাইনের মানে থিমগুলো করে। আর তো ননি ওখানে গিয়ে একটু প্রণাম করে নিল, আর আমি একটু ভিডিওটা একটা নিয়ে নিলাম। তো ননিকেও খুব সুন্দর দেখতে লাগছিলো, একটা হলদে কালারের পাঞ্জাবি পরেছিল, আর খুব ভালো লাগছিল।
হায় ভগবান, একবার দেখ। আমরা আজ আমাদের স্কুলে এসেছি। এই দেখো আমাদের স্কুল, অনেক অনেক কাপেলরা থাকবে, তার মধ্যে আজকে আবার ভ্যালেন্টাইন্স ডে। যাই হোক, আমি দিদি বোনপো এসেছি, আর একটুখানি দশ মিনিট আধ ঘন্টা ঘুরে বাড়ি চলে যাব। অনেক দিন আসা হয়নি, যেই থেকে বিয়ে হয়ে গেছে সেই থেকে আর আসাই হয়নি, আর দু তিন বছর তো আসেইনি। এই দিদি মাঠটা ফাঁকা কত দেখ, বলে অনেক ভর্তি থাকে। তো যাই হোক চলো, এই যে স্কুল, চলো দেখতে থাকো।
আমরা যেখানে এইচএস দিয়েছি সেই স্কুলটাও তোমাদের দেখিয়ে দিলাম। তো যাই হোক, ঢুকেছি স্কুলের মধ্যে, আর সব স্মৃতিগুলো মনে পড়ে যাচ্ছে যে এখানে আমরা বসতাম, এখানে আমরা মজা করতাম, দাঁড়িয়ে গল্প করতাম, সমস্ত কিছু মনে পড়ে যাচ্ছে। তো স্কুল থেকে বেরিয়েছি আমি আর দিদি। দেখো দিদি বোনপোর হাত ধরে আছে, আর আমি গেছি, আমি দিদি আর বোনপো তিনজন মিলেই গিয়েছিলাম। তো দি ওটা আমাদের গার্লস স্কুল আর এটা আমাদের বয়েজ স্কুল। এখন গোটা বাউন্ডারিটা কি সুন্দর পাঁচিল দিয়ে দিয়েছে, খুব ভালো দেখতে লাগছে জানো তো। তো তারপর আমরা গার্লস স্কুলে ঢুকে পড়েছি। গার্লস স্কুলে ঢুকে একটু ভিডিও টেক নিয়ে নিলাম। আর তো গার্লস স্কুলে আমরা এখানে পড়েছি ফাইভ থেকে টেন পর্যন্ত। তো দেখো মানে সরস্বতী মাকে কেমন লাগছে এখানে ঢুকে দেখিয়ে দিলাম। সবাই এখানে পুষ্পাঞ্জলি দিচ্ছে, অনেকটা বেলা হয়ে গিয়েছিল, আর তারপরও সবাই পুষ্পাঞ্জলি দিচ্ছে। মানে আমরাই কত বেলায় পুষ্পাঞ্জলি দিয়েছি, তারপরে রেডি হয়ে স্কুলে গেছি, আবার সেখানে গিয়েও দেখি না পুষ্পাঞ্জলি চলছে। তো চলো ভিডিও দেখতে থাকো।
সেখানে গান।
আমি তো মানে ফটো আর ভিডিও তোলার সময় খাওয়া দাওয়া ঘুম আমার সব উড়ে যায়। যাই হোক, তো তো দিদিকে নিয়েও গেছি ওখানে, চ দিদি ফটো তুলবো, আর প্রচুর প্রচুর ফটো তুলেছি। তারপরে দিদি তো রেগে গেছে, চ বাড়ি চ বাড়ি চ, অনেক বেলা হয়ে গেছে, কখন খাবি কখন কি করবি না করবি। তো চলো পুরো ভিডিওটা ওয়াচ করো।
আমার ফুল হারিয়ে গেছে, আমার ফুল হারিয়ে গেছে, মাথা কোথায় গেল?
তো দেখো আমি আমার ফাইনালি ফুলটা ফেলে গিয়েছিলাম হচ্ছে তোমার আর একজনদের বাড়িতে, সেখানে একটু বসেছিলাম, জল খাচ্ছিলাম, তারপরে আমার ফুল পেয়ে গেছি। কত সুন্দর ফুলটা, আমার ফেভারিট ফুল। যাই হোক, তো তারপরে স্কুলের ঠাকুরটা একটু দেখে দিলাম। জানো তো এই জানলাটা দিয়ে আমরা ছোটোবেলায় যখন আমরা সিট পেতাম না, মানে স্কুলে গিয়ে যখন ফার্স্ট বেঞ্চে বসতেই হবে, পড়া পারি আর নাই পারি, তখন এই জানলাটাতে আমরা বেরোতাম, জানলাটাতে ঢুকতাম, মাথা গলিয়ে গলিয়ে ব্যাগ রাখতাম, এরকম করতাম। তো যাই হোক, এখানে একটা ক্লাবে আমরা পড়তে আসতাম, সেই ক্লাবটা ঠাকুর হয়েছে কি দেখছি, ওখানেও না সরস্বতী ঠাকুর হয়। তো এখানে এই বছর সরস্বতী ঠাকুর হয়নি, ব্যাড লাক। যাই হোক, তো তারপরে এবার আমি বাড়ি চলে যাচ্ছি। এখানেও আর একটা ঠাকুর হয়েছে, আমাদের পাড়ার মধ্যে অনেকগুলোই ঠাকুর হয় মোটামুটি। তো চলো এবার আমরা বাড়ি যাবো, বাড়ি গিয়ে খাবো।
ফাইনালি বাড়ি এসেছি, এবার খাবো, খুব খিদে পাচ্ছে। তো চলো আগে খেয়ে নি, খেয়ে কথা হবে। টাটা। আমাকে ছাড়া একা একা খেয়ে নিচ্ছে সবাই। এই যে খাচ্ছে এখানে সব বসে বসে খিচুড়ি আর কি দিদি,
খিচুড়ি, মূলো ভাজা, আলু ভাজা, মাছের ঝাল, আর আমি একটু লঙ্কা নিয়েছি।
আলু ভাজা, মাছের ঝাল, লঙ্কা, বেগুন ভাজা। এই হচ্ছে আমাদের আজকের লাঞ্চ। আবার গরম হচ্ছে বলে পাখা চালিয়ে আর শুয়ে পড়েছি এখানে। তো চলো, আর এখনো শাড়ি চেঞ্জ করিনি, ননি আসবে, এসে ফটো ফটো তুলবো, তারপরে শাড়ি চেঞ্জ করবো, আর নাহলে চেঞ্জ করে খেয়ে নিয়ে শুয়ে পড়বো।
এটা বলতে হবে।
একটু শুয়ে পড়েছি এখানে, খেয়ে হয়নি এদের। তো চলো টাটা, আমরা লাঞ্চ করে নি, করে কথা হবে। টাটা বাবাই। মা বিয়ে বাড়িতে গেছে। আমরা বিকালবেলা একটু চপ কিনতে বেরিয়েছি, সন্ধ্যে সন্ধ্যে প্রায় হয়ে গেছে। যে দিদি আসছে পিছনে, দিদি ননি, আর দিদি বোনপো, এইদিকে ননি আমার সোনা যাচ্ছে। ননি আজকে খুব সুন্দরভাবে সেজেছিল, ও স্কুলে গিয়েছিল, সেখানে অনেক ছবি তুলে এনেছে। আমরা যাইনি, আমরা আমাদের স্কুলে গিয়েছিলাম। বল ননি, তুই তোদের স্কুলে গিয়েছিলিস। আমরা এখন একটু চপ ফপ কিনতে যাচ্ছি, তো চলো চপ ফপ কিনে আনি, দেখাচ্ছি তারপরে। চলো
আমরা এতই কানা, তো কি আর বলবো, মুখের সামনে চপ বিক্রি হচ্ছিলো, তারপরে আমরা অত দূর গিয়েছিলাম, তারপরে ওখানে চপ বিক্রি হয়নি, কি জন্য একটা বেশ কি একটা ছিল হয়নি। তারপরে আবার এখানে এসে ঠাকুরের কাছে এসে তারপর ওখানে চপ কিনে নিয়ে তারপর বাড়ি আসি। তো চলো ভিডিওটা এতটাই। তো সাবস্ক্রাইব করতে ভুলো না, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর অনেক বড় করে ফাংশান হয়েছিল, যদি গ্যালারিতে থাকে অবশ্যই তোমাদের দিয়ে দেবো।